পবিত্র ঈদুল ফিতরে আপনাদের জন্য নিয়ে এলাম একটি সম্পূর্ণ নতুন এবং অভিনব রেসিপি, যা হবে অত্যন্ত কালারফুল এবং অনেক অনেক স্বাস্থ্যকর একটি খাবার। আমরা সবাই জানি নীলকণ্ঠ বা বাটারফ্লাই পি এর উপকারিতা। এটি আমাদের মস্তিষ্কের কার্যশক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, ত্বক ও চুলের যত্নে অনবদ্য ভূমিকা পালন করে, হজম শক্তি বাড়ায়। সবচাইতে বেশি উপকারী যেটি তা হলো ডায়াবেটিক নিয়ন্ত্রণ করে। সো এই ফুলের তো উপকারিতার কোনো শেষ নেই, তাই এই ফুল নিয়ে আজকে আমরা একটি নতুন রেসিপি নিয়ে আসলাম, আর তা হলো নীলকণ্ঠ ফুলের নাটিরাইস। আর তার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি হাফ কেজি চিনি গুঁড়া চাল। আপনারা চাইলে এখানে বাসমতি চালটাও ইউজ করতে পারেন। আর সেই চালটা বয়েল করার জন্য আমি নিয়ে নিয়েছি তার দ্বিগুণ পানি, অর্থাৎ হাফ কেজি চালের জন্য এক লিটার মতো পানি নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু সতেজ নীলকণ্ঠ ফুল, আর এগুলোকে ভালো করে আমি ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পর কালারটা দেখেন কতটা অথেন্টিক কালার হয়েছে। ফুল থেকে সম্পূর্ণ নির্যাস বেরিয়ে কালারটা ঠিক এমন হয়ে গেছে। আপনারা চাইলে এ পর্যায়ে একটু ব্লু ফুড কালার ইউজ করতে পারেন, কিন্তু আমি সেটার প্রয়োজন মনে করিনি, কারণ নীলকণ্ঠ ফুল থেকে দেখেন কি পরিমাণে র ব্লু কালারটা বেরিয়ে এসেছে। ভালো করে ফুটিয়ে নেওয়ার পর আমি এগুলোকে এখন স্ট্রেন করে নেব, আর এই পানিটা এক সাইডে রেখে দিব। আর তারপর আমরা চলে যাব মূল রান্নায়। তার জন্য নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, টু টিবিএসপি আদা বাটা এবং টু টিবিএসপি রসুন বাটা, সাথে কিছু কাঁচামরিচ। আর শুকনো উপকরণের মধ্যে লাগছে দুটি তেজপাতা, এলাচ, দারুচিনি, কিছু রেইজিনস আর কিছু পিনাট। এবারে চুলায় হাঁড়ি বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা খানিক গরম হয়ে এলেই দিয়ে দেব তেজপাতা, সাথে দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি। এগুলো সামান্য নেড়ে দিয়ে দিচ্ছি বাটা মশলাগুলো, সাথে কাঁচামরিচ সহ। এবার এগুলোকে কষানোর পালা। কিছুক্ষণ কষিয়ে নিলাম। এ পর্যায়ে আমি এর মধ্যে কিছু বাদাম এবং রেজিন দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। কিছুক্ষণ কষিয়ে এবারে আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। যখন সুন্দর একটা চালের স্মেল বের হয়ে আসবে, সে পর্যায়ে আমি আমার স্ট্রেন করা নীলকণ্ঠ ফুলের জাল করা পানিটা দিয়ে দেব। তারপর ঢেকে কিছুক্ষণ কুক করব। কিছুক্ষণ ঢেকে কুক করার পর যখন চালের পানিটা টেনে আসবে আর একটু মাখা মাখা অবস্থা থাকবে, ঠিক তখনই আমি কিছু বাদাম দিয়ে দিব, পিনাট। এখানে আপনারা ক্যাশুজও ইউজ করতে পারেন। যেহেতু আমি নাটিরাইস তৈরি করব, তাই এই পর্যায়ে আমি বেশ কিছু নাট দিয়ে দিলাম। আর নাট দেওয়ার পরে এটার কালারটা এত লোভনীয় লাগছিল, মাশাল্লাহ। তারপর ঢেকে পনেরো মিনিট দমে রেখে আবার চলে এলাম আমাদের মোস্ট ডিমান্ডিং নিউলি লঞ্চড নীলকণ্ঠ ফুলের নাটিরাইস নিয়ে। দেখেন কি পরিমাণ লোভনীয় এবং আকর্ষণীয় এবং আধুনিক আমাদের এই নতুন রেসিপিটি। এটা কিন্তু আপনারা যে কোনো ফ্রাইড আইটেম অথবা কারি আইটেমের সাথে ঈদে সার্ভ করতে পারেন। আমি এখানে কিছু ফ্রাইড আইটেমের সাথে এটাকে সার্ভ করেছি। আমাদের এই রেসিপিটি যদি আপনার কাছে ইউনিক লেগে থাকে, তাহলে এই ধরনের আরও নতুন নতুন অভিনব এবং আকর্ষণীয় রেসিপি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো দিতে ভুলবেন না, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই। সবাইকে ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা। সবাইকে ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, পরিবার পরিজনদেরকে নিয়ে সুন্দর করে ঈদ করবেন, আর নতুন নতুন এবং আকর্ষণীয় রেসিপি তৈরি করে পরিজনদের মন কেড়ে নেবেন। So thanks for watching. Ta-da!